আগামী শনিবার বিপত্তারিণী পুজোর দিন আপনার সিঁদুরের কৌটোয় গোপনে মিশিয়ে দিন এই জিনিসটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে, অর্থ বৃদ্ধির যোগ শুরু হবে, স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে। মা বিপত্তারিণীর কৃপায় আপনার পরিবার হয়ে উঠবে সুখের, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, সমস্ত রকমের বিপদ কেটে যাবে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের কাছে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আশা করছি আপনারা সুখে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে মা বিপত্তারিণীর পুজো। আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা ও শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথযাত্রার মাঝের মঙ্গলবার ও শনিবার মা বিপত্তারিণীর পূজা করা হয়। বিপত্তারিণী অর্থাৎ যিনি বিপদ থেকে তারণ করে, বিপদ থেকে রক্ষা করেন। মা বিপত্তারিণী আসলে দেবী দুর্গা ও কালীর রূপ। দুর্গার মতনই সিংহবাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, আবার কোথাও তিনি মা কালীর মতোই কৃষ্ণবর্ণা। তার চারটি হাতে খড়গ, ত্রিশূল ও মুদ্রা রয়েছে। শোনা যায় মা বিপত্তারিণী হল লৌকিক দেবী। মায়ের কৃপা অপরিসীম। লোকের বিশ্বাস ভক্তি ভরে এই পুজো করলে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ঠিক সেই রকমই হয় সিঁদুরের ক্ষেত্রে। হিন্দু স্ত্রীরা স্বামীর মঙ্গলের জন্য স্নান সেরে সিঁথিতে সিঁদুর পরেন। তাই এই বিপত্তারিণী পুজোর দিন এই বিশেষ জিনিসটি মিশিয়ে দিতে পারলে তবে মা বিপত্তারিণীর আশীর্বাদ সারা বছর আপনাদের মাথার উপর থাকবে। বন্ধুরা, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি বিপত্তারিণী পুজোর দিন, আপনারা স্ক্রিনশটটা তুলে নিতে পারেন। মা বিপত্তারিণীর কৃপায় পরিবারের সব সদস্য আপদ বিপদ মুক্ত হবে, পরিবারের উপর থেকে সমস্ত ঝড় ঝাপটা মুক্ত হবে। এরপর থেকে আপনি যখনই সিঁদুর পরবেন, এই সিঁদুর কৌটো থেকেই স্বামীর মঙ্গলের জন্য সিঁদুর পরবেন, তখনই মা বিপত্তারিণীর আশীর্বাদ আপনার পরিবারকে বিপদ মুক্ত করবে। তাই বন্ধুরা, বছরের কিন্তু শেষ সুযোগ, বিপত্তারিণী পুজোর প্রথম দিন পার হয়ে গেছে। সামনেই আসছে উল্টো রথযাত্রা ও উল্টো রথযাত্রার মাঝের শনি ও মঙ্গলবার বিপত্তারিণী পুজো। সামনের শনিবার দিনই বিপত্তারিণীর পুজো রয়েছে। অনেকেই আছেন যারা এই শনিবার বিপত্তারিণী পুজো করবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনার পরিজন বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন আর কমেন্টে লিখবেন জয় মা বিপত্তারিণী মায়ের জয়। কথা না বাড়িয়ে মূল পর্বে চলে আসছি। সিঁদুর বিবাহিত মহিলাদের প্রতীক, স্বামীর মঙ্গল কামনায় পরে থাকেন। হিন্দু শাস্ত্রে মনে করা হয় যে স্ত্রীরা সিঁদুরের জোরে তার স্বামীকে যে কোনো বিপদ থেকে বাঁচাতে পারে। প্রাচীনকাল থেকেই হিন্দু মহিলারা স্বামীর মঙ্গলের জন্য সিঁথিতে সিঁদুর পরেন। মেয়েদের ষোলো সিঙ্গারের মধ্যে প্রধান বলে মনে করা হয় সিঁদুরকে। সনাতন ধর্মে মনে করা হয় সিঁদুরের লাল রং স্বামীর দীর্ঘ আয়ু জন্য পরে থাকে। লাল রং শক্তি ও ভালোবাসাকে বহন করে বলে মনে করা হয়। শাস্ত্রমতে দেবী লক্ষ্মীকে মাথায় বিরাজমান বলে মনে করা হয়। দেবী লক্ষ্মীর কৃপায় স্বামী এবং স্ত্রী সুখে শান্তিতে থাকে বলে মনে করা হয়। মাথাতে সিঁদুর সন্তান ধারণের ক্ষমতাকেও বর্ণনা করে। এখনকার যুগের মেয়েরা তাদের আধুনিক জীবনে বশীভূত হয়ে সিঁদুর পরেন না, তার সংখ্যা নিতান্তই কম। বেশিরভাগ মহিলাই স্বচ্ছন্দে সিঁদুর পরে থাকেন, সে যতই আধুনিক মহিলা হয়ে থাকুন না কেন। সিঁদুরের মাহাত্ম্যকে অগ্রাহ্য করা কোনো মহিলার পক্ষেই সম্ভব না। সিঁথিতে অল্প একটু সিঁদুর যত আধুনিক মেয়েই হোক না কেন পরে থাকেন। আগামী শনিবার মা বিপত্তারিণী পুজোর দিন আপনারা যেখানে সিঁদুর রাখেন সেখানে একটি জিনিস মিশিয়ে রাখবেন। বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং শয্যা ত্যাগ করে বাড়ি ঘর পরিষ্কার করে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। বিপত্তারিণী পুজোর দিন বেশি বেলা করে স্নান করা উচিত নয়। অনেকেই আছেন যারা মা বিপত্তারিণীর ব্রত করছেন না, আপনি ব্রত করুন বা না করুন, এই উপায়টা অবশ্যই করতে পারেন। স্নান সেরে পরিষ্কার বস্ত্র বা লাল শাড়ি পরে আপনার বাড়ির নিকটবর্তী মন্দিরে পুজো করবেন। পুজোর উপকরণ তেরোটি ফুল, তেরোটি ফল, তেরোটি মিষ্টি, আলতা সিঁদুর, শাখা নোয়া নিয়ে মায়ের কাছে যেতে হয়।
মা বিপত্তারিণীর পুজো কালী মন্দির অথবা ঘটেও করা হয়। গুরুত্বপূর্ণ জিনিস সিঁদুর আর লাল ধাগা। লাল সুতোতে তেরোটা গিঁট বেঁধে দুব্বো বেঁধে দেওয়া হয়। মেয়েরা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে পরে। মা বিপত্তারিণী পুজো পরে দুর্গা পুজোর মতোই সিঁদুর খেলা হয়। মাকে সিঁদুর পরিয়ে সেই সিঁদুর বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন। আর ষোলো আনা মানে এক টাকা মায়ের পায়ে ছুঁইয়ে সিঁদুরের কৌটোয় রেখে দেবেন। সারা বছর সেই এক টাকাটা সিঁদুর কৌটোতেই রেখে দেবেন আর আপনি প্রতিদিন সেখান থেকেই সিঁদুর পরবেন। যেখানে মূর্তি নেই, ঘটে পুজো হয়, সেই ঘটে ছুঁয়ে সেই এক টাকাটি ছুঁয়ে সিঁদুরের কৌটোয় রেখে দেবেন। বন্ধুরা, এই দিন এগারো জন মহিলাকে আপনি সিঁদুর পরাবেন এবং আপনিও সেই এগারো জন মহিলার থেকে সিঁদুর পরবেন। চেষ্টা করবেন আপনি যেই সিঁদুরটা অন্য মহিলাদেরকে পরাচ্ছেন সেটা আপনার নিজের সিঁদুর কৌটো থেকে নিয়েই পরাবেন। বন্ধুরা, এইভাবে আপনারা পুজো করতে থাকুন। মা বিপত্তারিণীর কৃপা সবসময় আপনাদের মাথার উপর থাকবে।